বিয়ে বাড়িতে গিয়ে দেখি আমি ব্রাইডকে এত সুন্দর করে সাজিয়ে পাঠানোর পরে তার কপাল ভর্তি পুরো হলুদ দিয়ে দিয়েছে। কি জন্য জানতে হলে ভিডিওটা দেখতে থাকো, আর আমার ব্রাইডের কাছে শোনো যে তার কেমন লুক চাই।
বলো একটু কেমন লুক চাই।
আমার তেমন কোনো মানে ইয়ে নেই, তুমি যেমন তোমার মতো করে সাজিয়ে দাও আমাকে।
হ্যাঁ, আচ্ছা, দেখি ফাইনাল লুকটা কেমন আসে।
প্রথমত বলি, এটা হচ্ছে আমার রিলেটিভসের মধ্যেই বিয়ের একটা অনুষ্ঠান, যেখানে আমাদেরও নেমন্তন্ন ছিল, আমাদেরকেও যেতে হয়েছে। সো প্রথমে তোমরা সেটাই ভিডিও দেখতে পেলে। এবার ওই টপিকে পরে আসছি। প্রথমে বলি, আমার এটা মানে সম্পর্কে বোনই হবে। ওর কিন্তু আমার কাছে সাজার অনেক দিনের ইচ্ছা, যেটা ও আমাকে বলেছে। সো আমাকে তো নিজের বেস্টটা দিতেই হতো। আর কোনো ভালো কাজে বাধা আসবে না সেটা কি করে হতে পারে বলো? এতদিনকার এক্সপিরিয়েন্সে যা বুঝেছি, সেদিন এত বৃষ্টি হয়েছে যে আমার স্টুডিওর বাইরে পুরো জল জমে গেছে, তার মধ্যে লাইন ছিল না। প্রায় 6টার দিকে লাইন এসছে, তার আগে আমাদের ক্রিম্পিং করা হয়ে গেছিলো। আর এই মেকআপটা আমি স্টার্ট করেছিলাম 6:30 নাগাদ। আমাকে 7টার মধ্যে ওকে ছাড়তেই হতো। প্রথমে বলো তো আমার এই ব্রাইডকে তোমাদের কেমন লাগছে? খুব মিষ্টি না? আমারও খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের মতামতটা কী। আর আমার কিন্তু একদম মডেলের মতন লেগেছে। এবার আন্টির কাছে শোনো তো কি বলছে আন্টি।
খুব সুন্দর হয়েছে সাজাটা। আমি আবার আমার ছেলের বিয়েতে সাজতে আসবো।
পাক্কা। আর সেইবার একদম অন্যরকম, তোমাকে আরো মেয়ের মতন সাজিয়ে দিব।
হ্যাঁ,
একদম লক্ষ্মী ঠাকুর।
সত্যি।
খুব সুন্দর লাগছে। এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পর তো ব্রাইডের কাছে রিভিউ চাই।
সবার কাছে যে এত রিভিউ পেয়েছি, পার্টি মেকআপ ছিল 3টে, তোমরা নিজেই দেখে বুঝতে পারবে রিভিউটা।
আমার কিচ্ছু বলার ভাষা নেই, মানে আমার ড্রিম লুক।
একদম ফুললি স্যাটিসফাইড আমরা, সত্যি একদম ফুললি স্যাটিসফাইড।
তোমার তো এখন আধা।
তারপরে আমরা ফুললি ওর লুক দেখে বুঝে গেছি, মার লুক দেখে বুঝে গেছি, একদম ফুললি স্যাটিসফাইড।
আমি জানতাম যে নন্দিনীর উপরে ছাড়লে এটাই আসবে, এটাই হবে,
কি হবে?
মানে এটাই, হ্যাঁ এটাই হবে, এটাই রেজাল্ট আসবে জানতাম আমি।
এই লুকটা ক্রিয়েট হবে।
খুব মিষ্টি লাগছে সিরিয়াসলি।
আসলে খুব মিষ্টি লাগছে, মানে দারুণ এক কথায়।
ক্লিপ বর্ষা,
ধনু কেমন লাগতেছে বলে যাও।
দেখো এই লাইটের সেটা ঠিক আসতেছে।
চয়েসটা কেমন করছিস বলে
আমার ব্রাইড কিন্তু তার
হুম হুম।
দারুণ দারুণ লাগছে, আমি নিজেই বলছি।
মেকওভার নিয়ে ভীষণ ভীষণ স্যাটিসফাই ছিল, ওর স্মাইলটাই বলে দিচ্ছে।
Most welcome.
সব Credit তোমার, শুধু তোমার।
আর বুকিং করার ক্রেডিটটা দিবি না আমাকে?
তুমিও তো মিষ্টি।
হ্যাঁ তোমার আছে।
হ্যাঁ, আমাকে ক্রেডিটটা দে।
বিয়ে যখন ঠিক হয়নি তখন থেকে আমি ভেবে রেখেছি নন্দিনীর কাছে সাজবো, ব্যাস, আর কিছু করার আছে?
ফাইনালি নিজের ড্রিমটা লুকটা একদম মনের মতো।
হ্যাঁ একদম একদম।
এবার বলো, এত সুন্দর করে সাজার পরে সে তার আশীর্বাদ বাকি
মিডিলে আনো ক্যামেরাটা।
আইসে গেছে বলে গাড়ি।
ছিল, সে আশীর্বাদেই তাকে এত কপাল ভর্তি হলুদ দিয়ে দিয়েছে।
ভিডিও করবো তো, দাঁড়াও।
সে কিন্তু নিজেও মানা করেছে, তবু কিন্তু শোনেনি। অ্যাকচুয়ালিতে আমাদের বড়রা তারা নিজেরা যেটা চায় সেটাই করে। যাই হোক, আমাদের ছোটদের একটু কথা শোনা উচিত, আমার যেটা মনে হয়। এবার ব্রাইডের মুখে একটু রিভিউটা তোমরা শুনে নাও।
এবার আমার একটু মিষ্টি ব্রাইড বলো, কেমন লাগলো তোমার সেজে?
খুব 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 সুন্দর, মানে বলার মতো ভাষা নেই।
একদম মনের মতো
একদম, মানে বললাম আমার ড্রিম লুক।
ফুলফিল করতে পেরেছি একদম।
একদম একদম।
সত্যি খুব মিষ্টি লাগছে
Thank you তোমাকে, thank you কমাবে।
সত্যি।
দাঁড়াও না।
দাঁড়াও একটু।
আর আমি যখন গিয়েছিলাম বিয়েতে, তখন সবেমাত্র আমি ব্রাইড সাজানোর প্রায় আধা ঘন্টা পরেই গিয়েছিলাম বিয়েবাড়িতে। দেন ওখানে গিয়ে যখন দেখি যে ব্রাইডের কপালের এই অবস্থা, তার কিন্তু স্বাভাবিক ব্যাপার একটা যে মন খারাপ হয়ে যায়। দেন আমার এই দুটো পার্টি মেকআপ ছিল, একটার ফটো নেওয়া হয়নি, আন্টির ফটো নেওয়া হয়নি আজকে।